চোখ হারামজাদি, ফের দিকার কথা বললে তোর বুকে আমি শিল চাপিয়ে দেবো। বলিয়া জানাই। তখন মেয়েটা বলছে মাকে, শোনো গো মা জননী,
আয় গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে,
খুলো খুলো আঁখি খোলো দেখি আগতে।
আম্মা জান, নবী সুলাইমান তো বলেন নাই যে সৈয়দ বংশের মেয়ে চাই, নবী সুলাইমান তো বলে নাই শেখ বংশের মেয়ে চাই, নবী তো সুলাইমান বলেন নাই যে আমি খাঁ বংশের মেয়ে চাই।
হ্যাঁ। না,
জাতের কোন উল্লেখ করেছে?
করেন নাই,
করে নাই। বলেছে ছটা গুণ যার আছে আমি তাকে বিয়ে করব।
হ্যাঁ।
সেই ছটা গুণ আমার আছে যে মা, এতে আমার অপরাধটা কোথায়? কেন আমায় মারলে?
বাবা,
কেন আমায় মারলে? সুলেমানকে নবী বানিয়েছে কে?
আল্লাহ।
আমাদেরকে জেলো বানিয়েছে কে?
আল্লাহ।
কাউকে ফকির বানিয়েছে কে?
সেই আল্লাহ।
আবার সুলেমানকে ভিখারি করতে পারে, আমাকে বাদশা করতে পারে?
পারে।
এটা কোরআন আমি বলছি। এখানে আমার দোষ কোথা মা? তুমি আমি মারলে কেন?
আয়ে গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
ও আমার পীর ভাইরা, পীর ভাই, মিথ্যা দিয়ে কি আর সত্য চিপে রাখা যায়?
I go নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খুলো দেখি তোমাকে।
মেয়েটি গোপনে গোপনে একটা চিঠি পাঠিয়ে দিয়েছে। জেলের মেয়ে গোপনে গোপনে আব্বা মাকে না জানিয়ে একটি পরমানা, একটি ইস্তাহার, একটি চিঠি পেগম সালমান নবীর দরবারে পাঠিয়ে দিয়েছে। আপনাদের জানাই, পরওয়ানাটা হাজির হলো সালমানের দরবারে।
I go নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আঁখি খোলো দেখি তোমাকে।
আমার হুজুর কেবলা খাজা আব্দুল লতিফ চিশতি জানেন, আমার যারা নতুন আছেন জানেন না, পুরোনো আমরা সবাই জানি, ছোট বড় প্রায় জানি, কিন্তু যারা নতুন তারা জানেন না তো।
হ্যাঁ। না।
এইখানে একটা মাটির ঘর ছিল, 7 কামরা, পিছনে একটা চালা নামানো ছিল, ওইখানে আমার হুজুর ওয়াজ করতেন, উপদেশ দিতেন, ক্লাস হতো।
ছিল আহা।
আর ওইখানে একটা চাঁচের ঘেরা দিয়ে সেই বুনের বাতার, ওইখানে আমার হুজুর 4টে খুঁটিতে নারকেল দড়ি বেঁধে ওই ডুলির মতো একটা মসনদ তৈরি করেছিলেন, তাতে আমার হুজুর বসে থাকতেন।
হ্যাঁ। ও।
বড় মা তখন এসেছেন কেবল, বড় আম্মা যান।
আমার হযরত ওষুধের চিকিৎসা, মানে হোমিওপ্যাথি ওষুধের চিকিৎসা করতেন, খুব কম পয়সায় বিক্রি করতেন।
হ্যাঁ।
যাই হোক, তো 10টার সময় বড় আম্মা যান একটি দড়ি বাঁধা, আগে আমরা সেই দড়ি বোতল বয়তাম না, দড়ি ঝুলিয়ে ঝুলিয়ে, ওরকম একটা দড়ি বাঁধা, গলায় দড়িওয়ালা বাঁধা দড়ি বোতল ওই হজরতের পাশে নামিয়ে দিয়ে বড় মা চলে গেছে।
হ্যাঁ।
এ কাজ ও কাজ করছেন বড় আম্মা যান, আর ঘুরে এসে দেখছে যে হুজুর দোকান গেছেন কিনা। হুজুর কি করেছেন, হুজুরের হাতে একটা এই ছাগল বিড়াল তাড়ার জন্য একটা লাঠি থাকতো, সেই লাঠিটা সেই দড়িটার গলায় এমনি করে ভরে দিয়ে মাথার কাছে একটা গজাল থাকতো, সেই বোতলটা ওই গজালের লটকে দিয়েছে।
হ্যাঁ।
বড় আম্মা যান এ কাজ ও কাজ করছে, বেলা হচ্ছে তো রান্না করতে হবে, আর সে দেখছে বোতলটা খালি। বুঝতে পারছেন যে আমার বড় মা আমার হুজুরকে ওস্তাজি বলতেন, আমার সব মারাই বলতেন, এখনো বলেন উস্তাজি বলতেন।
হ্যাঁ।
তো কিছু বলতে পারছে না, বলতে পারছে না ভয়ে যে হুজুর দোকান যান কি এগুলো নিয়ে আসেন। ওই ঘুরছে ফিরছে আর ঘুরে চলে যাচ্ছে। যখন বেলা 4টে বাজছে তখন আমার বড় আম্মা বলছে, ওস্তাজি, বলে বলো দোকান যাবেন না?
হ্যাঁ।
হুজুর দোকান যেতেন আগে, দোকান যাবেন না? বলে আজ দোকান যাব না। কেন যাবেন না? তা বলে আজকে কোনো খদ্দের আসে নাই, আজকে পয়সা হয় নাই। তা ঠিক আছে, আপনাকে তো সবাই ভালোবাসে, আমাকে সবাই চেনে, আজকে পয়সা নাই কাল দিয়ে দিবেন, আজকে ধারে নিয়ে আসেন। শোনো হাসনি আরা, মনে করো আমি জুবান দিলাম যে আগামীকাল টাকাটা পরিশোধ করে দেবো, মনে করো আজকের মতো কালকেও হয়ে গেল, পয়সা হয়তো হলো না, আমার জুবানটা ফেল হয়ে যাবে না?
যাবে।
আমি কালো হয়ে যাব না? আমি ছোট হয়ে যাব না? তা ধার যখন করতে বলছো, আজকে পেটের কাছে ধার করো, কাল ডবল খেয়ে নিবে। এটা হলো খাজা লতিফের শিক্ষা। এর শিক্ষা বিশ্বের কোথাও নাই। খালি দে টাকা, দে টাকা, দে খাসি, দে টাকা, দে খাসি। সেটা ভাই শুধু পুঁই, নুন নাই, নুন নাই। আমি হুজুরের বাণী বলছি, নুন দিয়ে মা পুঁই শাক সেদ্ধ করেছেন। এখনকার বিরিয়ানি অত মজা নাই।
I go নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি খোলো দেখি তোমাকে।
তা বাবা, সেদিন আমার কাছে 5 পয়সা ছিল না যে আমরা তোমার বড় মাকে একটু নুন এনে দেবো কি তেল এনে দেবো। আর আজ আমার রব, আমার স্রষ্টা, আমার প্রতিপালক এত দিয়েছে, সাত জন্ম যদি 20 হাতে করে খরচা করি ফুরাবে না।
আহা।
তাই বলে কি আমি অপব্যয় করব?
না।
তাই কথা বুঝতে পারছেন তো? তাই বলে তুমি অপব্যয় করবে? মাল তোমার বাপের? মাল যদি তোমার বাপের হতো তাহলে কবর নিয়ে যেতে পারতে। মাল মালের জায়গায় থাকবে, শুধু হাতে যাবে।
I go নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি খোলো দেখি তোমাকে।
যদিও বেটার মনে থাকে আব্বা মরে গেছে মুখ দিনে, ওগো রহিমের মা, আমার আব্বা তোমাকে বাড়ি গাড়ি করে দিয়ে গেল, তা দু বাসন বাপের নামে ভাত দাও কেন? হ্যাঁ চুপ কর তো হনুমুখো, আমাদের জুটছে না, আবার বাপের নামে দিবে, দিতে পারবে?
না।
তাহলে মেয়েরা কেমন, আমার মারা কেমন? মায়ের বাড়িতে এক রকমের রূপ, শ্বশুর বাড়িতে আর এক রকম রূপ।
রূপ।
10টা ভাই 10টা ভাইয়ের পাতে ভাত দিচ্ছে, বোন মায়ের মাথা বেঁধে দিচ্ছে, মায়ের পায়ে তেল দিচ্ছে, ওখানে কেমন লাগছে?
হ্যাঁ।
মধুর। যেমনি শ্বশুর বাড়ি এলো, দেওরদের মুখ দেখে না।
I go নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি খোলো দেখি তোমাকে।
দেখেন, মায়ের বাড়িতে একটা গুণ, শ্বশুর বাড়িতে আর এক গুণ।
গুণ।
তোমরাই তো নাকি এ পাকানমুখীরা, তোমরাই তো। ওইখানে কেমন ছিলে, এইখানে কি হলে?
I go নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি খুলো দেখি তোমাকে।
ওরে সেই তারিখে সুলাইমান এবার ধীরে ধীরে কয়,
আয় আরে যাই গো নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি খুলো দেখি তোমাকে।
ভাইরা অন্যদিন চিঠি আসে, তোমরা আমাকে চিঠি পাওয়া মাত্রই পাঠ করে শোনাও।
শোনাই।
তা আজকে তোমাদের হাতে ওটা কি?
এটাও চিঠি হুজুর,
কি বলো তো?
এটাও একটা চিঠি এসেছে। চিঠি এসেছে, একটা বিয়ের চিঠি এসেছে হুজুর।
ও বিয়ের প্রস্তাব দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তা এত দেরি করছে কেন, পড়ো।
তার কারণ হুজুর, এই চিঠিটা খুবই ভয়ানক ব্যাপার।
ও তোমাদেরকে পড়তে ভয় লাগছে?
হ্যাঁ হুজুর।
সে কি, বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, আমি তো অনুমতি দিয়েছি, পড়ে শোনাবে।
হ্যাঁ। এটা বিয়ের প্রস্তাব পাঠিয়েছে হুজুর একটা কাঠুরির মেয়ে, জেলের মেয়ে একটা চিঠি পাঠিয়েছে।
ও একটা জেলের মেয়ে।
হ্যাঁ।
আমি দাউদ নবীর বেটা জেনে, আমি পেগম্বর সুলেমান জানা সত্ত্বেও ওই জেলের মেয়ে আমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছে।
হ্যাঁ হুজুর।
সে সুলেমান নবীর জীবন সঙ্গিনী হবে।
হবে।
আলীর হাতে একটা তলোয়ার ছিল, হযরত আলীর হাতে, নাম তার জুলফিকার।
হ্যাঁ।
ওনার হাতে একটা তলোয়ার ছিল, ওই তলোয়ারটার নাম জুলফিকার। আর সুলেমান নবীর হাতে একটা তলোয়ার ছিল, তার নাম ছিল শামসির।
হয়তো আলীকে চোট মারতে হতো তবে কাটতো, আর ওই সুলেমান যে তলোয়ারটা ছিল ওটা চোট মারতে হতো না, খালি হাতে করে ধরে, এই আমি যেমন এই আমি দেখাইছি, হাতে করে তলোয়ারটা ধরতেন, খালি মনে মনে নিয়ত করতো যেখানে যতগুলো স্রোত আছে মাথা কেটে পড়ে যাও, কেটে পড়ে যেত।
আহা,
সেই তলোয়ারটা নিয়ে সুলেমান চিন্তা করছে, এ হারামজাদিকে আমি পাবো কোথা?
ও I go নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি গুলো দেখি তোমাকে।
এই বেতমিজ বেশরিফ লড়কি কোথায় আছে?
আয়া রে I go নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি গুলো দেখি তোমাকে।
এত হিম্মত, এত আসপর্দা, আমাকে বিয়ে করতে চায়? যা, তোকে নাগালে পেলে পোস্তর মতো টুকরো টুকরো করে খন্ড খন্ড করে কেটে চিল শকুনকে আমি খাওয়াইতাম, কিন্তু নাগালের বাইরে আমি কি করব? তুমি তো হদিস পাচ্ছি না কোন দেশ থেকে এসেছে। কিন্তু গায়ের ক্রোধ গায়ে থাকলো, রাগ মিলল না, পেলে না হাতের কাছে। আল্লাহ বলছে, জিবরিল
হুজুরে আলা,
গান শোনো, গান শোনো। এত গান থাকতেও আমার হুজুর সত্য পেয়ে রেখেছেন কেন? এত বড় বড় শিল্পী থাকা সত্ত্বেও আমার হুজুর দরবারে সত্য পীর কেন রেখেছে? গান শুনলেই বুঝতে পারবে তেনার উদ্দেশ্য কি ছিল। বলিয়া জানাই, বলছে বিরিয়ানিতে আমার গ্যাস হয়, আমাকে সাদা ভাত দাও, আর ভক্ত বিরিয়ানি দেখায়।
I go নয়নে নয়ন লাগাবো তোমার সাথে, খোলো খোলো আখি গুলো দেখি তোমাকে।
আল্লাহ বলে, জিবরিল দেখো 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 তামাশা দেখো, ওরে হাই রে দুনিয়া আজব তামাশা।
হুজুরে আলা, তাই তো। আই রে দুনিয়া ও রে দুনিয়া, আই রে দুনিয়া ও রে দুনিয়া, আই রে দুনিয়া আজব তামাশা, ও রে দুনিয়া আজব তামাশা।
আমার ওই যারা সিনিয়র পীর ভাই তাদের মুখে এই কথাটা আমি শুনেছি যে আল্লাহ পলকে বাদশাকে ফকির করতে পারে, আবার ফকিরকে বাদশা, পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড় পলকে।
করতে পারে, করতে পারে, করতে পারে,
পলক টাইমটা কত? পলক সমান কত টাইম? পলক মানে চোখের পাতা পড়ে দেখতে অসুবিধা হয় না, এইটুকু টাইমের নাম পলক।
ঠিক, হ্যাঁ,
তাহলে পলকে আল্লাহ ফকিরকে বাদশা
করতে পারে।
আল্লাহ বলে, জিবরিল দেখো আমি সোলেমানের কি হাল করি,
আই রে দুনিয়া আজব তামাশা,
দেখো আমি সোলেমানের আজ কি দুঃখ করি।
আয়া রে আই রে দুনিয়া আজব তামাশা।
ও পেছন ভুলে গেছে, সোলেমান পিছন ভুলে গেছে।
আহা,
মায়েরা রাগ করেন না, পায়ে ধরছি বেটিরা।
আমার মা আমাকে আসাম চেয়ে খেয়ে মানুষ করেছে, আমার মা আমাকে আসাম চেয়ে খেয়ে এত বড় করেছে। আজ আমি হয়তো মুর্শিদের দয়ায় কি আল্লাহর রহমতে একটা 5তলা বিল্ডিং করেছি, তাই সে আসাম খাওয়ার কথা ভুলে যাব
না।
এই আসাম খাওয়ার কথা যারা ভুলে যায় এরা কুলাঙ্গার।
আয় রে দুনিয়া আজব তামাশা।
এই কদিন আগে পিছনে, কদিন পিছনে মেয়েরা মাঠে হাঁক দিয়ে যেত না?
যেত।
একবার পায়খানা করতে গিয়ে ওই জেলখানার সাজার মতো 50 বার উঠা, লোক আছে লোক, আবার বসেছে ওই লোক আছে লোক। আর এখন আমার দেবী মমতা, মা মমতা ঘরে ঘরে শৌচালয় দিয়েছে মা বোনদের ইজ্জত বাঁচাবার জন্য। 3 দিন বসে থাকলে কেউ কিছু করার নাই, পায়খানায় 3 দিন ধরে বসে থাকে, কি করবে? এক এক কুটে মেয়ে আছে না, পায়খানা ফেরার নাম করে পায়খানা চুকে বসে থাকবে। বেরো ও বৌমা বেরো, দাঁড়াও এখন হাঁকছি যে, হাঁকে নাই বসে আছে। সেটা ভাই, এখন সেই মেয়েটা যদি বলে, সেই মেয়েটা যদি বলে, ও বোন মেয়েরা মাঠে ল্যাংট হয়ে কি করে হাগে, আমাকে কত লজ্জা লাগে। আর 4 দিন আগে ওই হারাম যদি হেগে এসেছে। এইরকম মেয়েদের জন্ম বৃথা যাবে।
আয় রে দুনিয়া আজব তামাশা।
পিছন ভুলে গেল যারা, তাদের জন্ম বৃথা।
আয়া রে আয় রে দুনিয়া আজব তামাশা।
শ্রোতা বন্ধুরা, আল্লাহ যে বেজার হয়েছে সুলেমান তা জানে না। একটি কাওয়ালি হচ্ছিল, আমি শুনলাম একটি কাওয়ালি গান হচ্ছিল আমার গান শুরু হওয়ার আগে। এই বিশ্বে কোনো আউলিয়া গানের ভুল ধরতে পারে নাই, আমি তার যোগজান্ত প্রমাণ। এই পশ্চিমবাংলায় এমন একটা পীর সাহেব নাই যার দরবারে তোমাদের লোহা ভাই গান করতে যায় নাই। কি গো লোকাই ভাই?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে কোন পীরের ধারা কেমন আমি জানি তো?
অবশ্যই।
ঠিক আছে, জানি তো। তোমার সমঝাই, সেই জন্য আমি কথাটা বলছি, ভাইরা রাগ করো না।
আয় রে দুনিয়া আজব তামাশা।
ওই আমার বন্ধুরা, ওই আমার আত্মারা,
আয়া রে আয় রে দুনিয়া আজব তামাশা।
সুলেমান নবীকে পায়খানা লেগেছে, ঘূর্ণাক্ষরে জানে না যে আল্লাহর আমার উপরে বেজার হয়েছে, সুলেমান জানে না।
আহা।
ইয়াকুব নবীর কাছে ইউসুফকে চাইলো কারা? ইয়াহুদা, শামুন, রাবি, ইয়াসেকেল, ইয়াকুব নবীর বেটারা।
আহা।
আব্বা ইউসুফকে দেন, জঙ্গলে বকরি চড়াইতে নিয়ে যাব, ফুলের মালা পরাবো, ফল খাওয়াবো, নাচ দেখাবো, একটু আমোদ প্রমোদ করব।
হ্যাঁ।
খেয়াল করবে এই কথা, হুজুরের বাণী বলছি। ওই ইয়াকুব নবী জানতে পেরেছিল যে একে নিয়ে গিয়ে, এরা নিয়ে গিয়ে ইউসুফকে মেরে দেবে। ওই কাওয়ালি গানটার ভুল বলছি আমি, ওই কাওয়ালি গানটা আমার কানে বেজে গেছে। আমার হয়রত থাকলে বলতো এটা বন্ধ কর। মফিজ ভাই বসে আছেন কিনা জানি না, গান গাওয়ার জন্য একটা চড় খেয়েছিল আমার মুর্শিদের হাতে। কি বলেছিলেন? যে গান তুই নিজে বুঝিস না সেই গানটা আমার সামনে গাইবি না, তুই যেটা বুঝতে পারবি না সেটা আমার সামনে গাইবি না। তাহলে ইয়াকুব নবী ইউসুফকে দিয়ে দিল। আমার হুজুর কি বললেন যে বাবা সামনের দিকে দেখছো, তোমার মারা, এই আমার মারা আমাকে দেখছে, আমার মা দিকে আমি দেখছি, যদি রহমত ভাই পেছন থেকে চুটিয়ে দেয়, বোঝা গেল? আমি তো আপনার দিকে এই মুখে ঘুরে দেখছি, আর রহমত ভাই যদি আমার পেছন দিয়ে চুটিয়ে দেয় দেখতে পাবো নূরে নীরে দুটি নিহার, কোনটিতে মন রাখা যায়?
হ্যাঁ হ্যাঁ। না।
নজর একদিক দিলে আর একদিক তোমার অন্ধকার তাহলে তখনই নবী জঙ্গলে পিটিয়ে পিটিয়ে ইউসুফকে মারছে, নবী বেখবর।
হয়।
6 মাসের রাস্তা মিশর, সেইখানে ইউসুফ নবী হয়েছে, ইয়াকুব নবী বুঝতে পারছে। কথাটা বোঝা গেল কি? এই ঘরের পাঁদারে কি হচ্ছে নবী বুঝতে পারে নাই। মিশরে ইউসুফ নবী হয়েছে, খুশবু পাচ্ছে। তার মানে বোঝা যায় আল্লাহ কখন নবীকে কোন হালে রাখে। তখনই পেছনকার খবর জানে না, আবার তখনই সারে জাহানের এই গোপন যারা প্রকাশ করে তারা পীর কি করে?
খবর জানে। আই রে দুনিয়া আজব তামাশা,
এই গোপন যারা প্রকাশ করে তারা শিল্পী কিসের?
আয় আই রে দুনিয়া আজব তামাশা, ইয়া ও রে দুনিয়া, আই রে দুনিয়া ও রে দুনিয়া, আই রে দুনিয়া আজব তামাশা, ও রে দুনিয়া আজব তামাশা।
হায় রে। যখন আমাদের ডেটগুলো হয় নাই তখন এখানে আমাদের ওরস্ট হতো। আর এই যে দেখছেন যে এখানটা, ওই পুকুরটা তখন শুকিয়ে যেত, বহু লোক আসতো। আর হুজুর আমার বক্তৃতা দিচ্ছেন, ভালো ভালো আলেম আসতো। আর যারা জলসা শুনতে আসে নাই, খেতে এসেছে, ওরা বলতে গান তুমি শুয়ে পড়, সেই ইয়া নবী করবে তখন উঠবো।
কেউ কেউ বলছে সবাই ঘুমিয়ে হবে না, সবাই ঘুমিয়ে গেলে উঠবে কেবে? কেউ কেউ জেগে থাক। দিয়ে বলছে, কেউ কেউ বলছে এবারে হয়ে যাবে, এবারে আনবি করবে এখানে। দিয়ে বলছে মুলুকের হাফিজ সাহেব 1 ঘন্টা বলবে, এই বোন করে খাওয়াবে না বে। হুজুর বলছে আমি তাও শুনেছি, আমাকে বোন মেয়েকে বলেছে আমি তাও শুনেছি। সব থেকে আল্লাহ বেশি খুশি হয় আল্লাহকে গাল দিলে।
আয় রে দুনিয়া আজব তামাশা,
জ্ঞান থাকতা বুঝে লাউগা, আল্লাহ এটা প্রাপ্য।
আয়া রে আয় রে দুনিয়া আজব তামাশা।
তা বন্ধুরা, বাথরুম মালুম হয়েছে, আংটিটা খুলেছে, আংটিটা খুলেছে।
বাবা
এত দামি আংটি, এত কেরামতি আংটি, বাবজি গো, যার তার হাতে দেওয়া যাবে?
আংটি
যাবে না। তাহলে বিশ্বস্ত লোক চাই, যার সঙ্গে আত্মায় আত্মায় মিলন আছে। দুটো একটা যারা, তাকে দেওয়া হবে। আংটিটা একটা গোলামকে দিল, এটা ধরো, আমি বাথরুম সেরে এসে তোমার কাছে আংটি ফেরত চাইবো, তুমি দিয়ে দিবে। তাই কেমন? তাই কেমন?
কেমন?
ওগো আল্লাহ তোমার মহিমা বলো কে জানে,
ওরে বলো কে জানে, আরে বলো কে জানে, দয়াল বলো কে জানে, আরে বলো কে জানে,
ওগো মুর্শিদ তোমার,
ও দয়াল আল্লাহ তোমার মহিমা বলো কে জানে।
ওই আমার বাপ চাচারা, ওই আমার মা চাচিরা।
আয় আরে ও দয়াল আল্লাহ
তোমার মহিমা বলো কে জানে।
আংটি খুলে দিয়ে হযরত সুলাইমান পয়গম্বর বাথরুমে ঢুকে যায়। আর এক বেটা দৈত্য, এক বেটা খবিস চেন সুলেমান সেজে গেল।
আয় দয়াল আল্লাহ তোমার মহিমা বলো কে জানে।
এক বেটা খবিস চেন সুলেমান সেজে গেল।
আয় আরে আয় দয়াল আল্লাহ তোমার মহিমা বলো কে জানে।
সুলেমান সেজে সেই বিশ্বস্ত লোকের কাছে গেল, আমার আংটিটা দাও। যে আংটিটা রেখেছিলেন, সোনামুখী আমার, কি যাওয়ার শো, খালি খালি রেখো না। যার হাতে আংটি ছিল সে চেয়ে দেখছে আমার নবী সুলেমানই তো।
হয় দয়াল আল্লাহ তোমার মহিমা বলো কে জানে।
কি বলছেন মা, কি বলছেন আমার ভাইরা?
দেখছো অরিজিনাল সুলেমান।
হ্যাঁ।
এর মূলে কে? আল্লাহ।
বাবা।
এর মূলে আল্লাহ। খবিস জেনটা সুলেমান সেজেছে, কিন্তু আল্লাহ তাকে স্বরূপ দান করেছে। চিনার কোনো উপায় নাই যিনি সুলেমান নয়। যেমনি দাও বলেছে দিয়ে দিয়েছে। সুলেমানের অঙ্গরিটা ও খবিস জেন পড়িল,
আয় দয়াল আল্লাহ তোমার মহিমা বলো কে জানে।
ওরে কি হলে আমায় আংটি পরে এবার মসনদে।
আয়া রে
আয় গো মাওলা তোমার মহিমা বলো কে জানে।
এটা নকলটা, আসলটা কোথায়?
বাথরুমে।
এখনো বাথরুমে। যিনি আসল অরিজিনাল উনি বাথরুমে আছে, আর নকলটা সুলেমান সেজে মসনদে। এই ভাই সভাসদগণ, একটু হুঁশিয়ার থাকবে।
বলুন। কেন?
এই চোখ কান, আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু চোখ কান খোলা রাখবে।
হ্যাঁ, কেন কেন হুজুর?
দেখবে এখন একটা নকল সুলেমান বেরোবে।
হ্যাঁ
গান শোনো, গান শোনো, যে নকল সে বলছে যে কোনো একটি নকল সুলেমান বেরোবে, যে দেবে খুব বাহাদুরি করবে, সে খুব চাবুলি করবে, বেশি বাড়াবাড়ি করলে মেরে ফেলে দিও।
আয় দয়াল আল্লাহ তোমার মহিমা বলো কে জানে।
ওরে কি করিব, কোথায় যাবো,
আয়
আরে
বল ভাই কোন জায়গায় দাঁড়াই।
আয় গো আল্লাহ তোমার মহিমা বলো কে জানে।
এবার দিয়ে আর গান হবে না,
কেন?
তুই বুঝতে পারছিস না শয়তানের বাচ্চা।
কিছু বুঝতে পারলাম না।
তোর করিম ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঠান্ডা লেগেছে, ও জড়ো হয়ে বসে আছে।
ঠান্ডা লয়।
তবে
গরম ওয়াই করছে গরমে।
এই যে, এই যে
হ্যাঁ? ও টাকা দিবে তো?
হনুমুখের বেটা,
আরে বাবা কত নিবেন সেটা মুখে বললেন।
হায় হায় হায়, এই শয়তানের বাচ্চা শয়তানি হয়েছে। ওরে হারামজাদা, তুই শুনিস নাই সেই একটা বিটি নাই 10টা বেটা, দি মা মরে গিয়েছে, তোর কাঁদার লোক নাই তো, তুমি তো হায়ার করলি আয়।
বলুন। হ্যাঁ। আর
হ্যাঁ নো খায়ার করলি আয় কাঁদবে দেখ।
4-5টা বিধবা মাকে জোড়ছে, মা তোমাদেরকে 500 করে টাকা দেবো, আমার মায়ের শীতিনে কাঁদবে, শীতিনে মানাইছে না। তুমি যা বোন, পরে কাঁদর কাঁদা হয়, কি বলে ধরবি শাকেরা ও আলতা বোন কি বলে ধরবি?
হ্যাঁ
মায়ের লাশটা গেছে বলেছে 500 করে দেবো, এরা ভাবছি দিবে কিনা তো ঠিক নাই। তো বলছে ওইটা বলি সুট্টু ধর, দিবে কি না দিবে বোন গো বোন, তোর ভাই দিবে কি না দিবে ভাই গো ভাই।
হ্যাঁ।
না সাহায্য এবার সাহায্যে।
বারে বারে বড় লোকটা পাশ করিয়ে দেয়।
আয় দয়াল আল্লাহ তোমার মহিমা বলো কে জানে।
হায় হায় হায়।
এই চলে এলো টাকার বাদশা নিয়ে চলে এলো আমার রওশন ভাই, দেখো 25 হাত কল যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মায়েরা একটু জ্ঞান করতে হবে তোমার ভাইরা, আমার সিনিয়র ভাইরা, আমার সদ্য ভাইরা, যে গায়েটা তো শুকনো পাড়া, ধরুন আমি গাই, তো গায়েটা তো হাত 10টা পিন দিয়েছে, আর তো কিছু নাই, কিন্তু বাচ্চাগুলো সব এড়িয়েছে। বড় ভাই গো, একটা পাঁটি বাচ্চা না, সব এড়ে বাচ্চা, পাঁটি বাচ্চা টান আস্তে আস্তে, আর এদের আবার এমনি করে মানে না, পেটলে ইন করে দেয় না। ভাই একটু বলে দেন, এই শুকোই মুখ দিকে হনু মুখ দিকে বলে দেন, এই বাচ্চাদের কত দুধ কিনতে হবে।
হায় দয়াল আল্লাহ তোমার মহিমা বলো কে জানে।
ও তোমার কেরিম ভাই
আয়া রে।
এ ভাইয়ের দোষ ঢাকছিস নাকি রে? কেরিম ভাই টাকা দিয়া দেখিস না, দোষ ঢাকছিস?
কেন?
এ পেন্দা পীর ভাই বলে নাকি?
বলুন। কেন টাকা?
দেখ 1200 টাকা লোট।